বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূলের। সমবায় সমিতির নির্বাচনে প্রার্থী দিতে পারল না বিরোধীরা। এর ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূলের ছজন প্রার্থী। জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা সন্ন্যাসীহাট এলাকার উনিশপুর সমবায় সমিতির নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল গত বুধ ও বৃহস্পতিবার। লড়াই ছিল মোট 6টি আসনে। যদিও তৃণমূল সমর্থিত প্রার্থীরা মনোনয়নপত্র পেশ করলেও বিরোধীরা কোনো প্রার্থী দিতে পারেনি এই নির্বাচনে। এর ফলে একরকম বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়লাভ করল তৃণমূলের ছজন প্রার্থী। এতে রীতিমতো উচ্ছ্বসিত বিজয়ী দলের সদস্যরা। তৃণমূলের পক্ষ থেকে বিজয়ী প্রার্থীরা হলেন পরেশ রায়, ধীরেন রায়, সুনীল রায়, ইব্রাহিম মোহাম্মদ, রুবি বানু ও সেবিকা রায়।
এই যে জিতলেন, কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা যে আমরা এখানে জিতলাম সবাই, কোনো কোনো ই হয়নি, বিরোধী পার্টি কিছু কিছু করেনি, হয়তো
ধন্যবাদ জানান আপনি আর কি, সবাইকে ধন্যবাদ জানান।
কাজ কিভাবে করবেন এবার? আরো তো ইয়ে হলো কাজ করার।
যেভাবে করি ওইভাবে করবো, সবাইকে নিয়েই করবো।
বিজয়ী প্রার্থীদের নিয়ে তৃণমূলের পক্ষ থেকে আবির খেলে সকলকে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠতে দেখা যায় এদিন। বাহাদুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সভাপতি জয়নাল আবেদিন বলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আমাদের ছজন প্রার্থী। আমাদের আশা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কল্যাণে আগামী দিনে রাজ্যের সর্বত্রই এমন ফলাফলই দেখা যাবে। যদিও বাহাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অমিত দাস অভিযোগ করে বলেন, অত্যন্ত গোপনে এই নির্বাচন প্রক্রিয়া শুরু করা হয়েছিল। বিরোধীরা কেউ যাতে মনোনয়নপত্র জমা দিতে না পারে এই জন্য পূর্ব পরিকল্পিতভাবে সবকিছু ঠিক করা হয়েছিল।
আজকে আমরা আপনাদেরকে জানাই আনন্দের সাথে যে আমাদের জলপাইগুড়ি সদর ব্লকের উনিশপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেই সমবায় সমিতির নির্বাচনে আমরা 6টা সিটে 6টাই আমরা জিতেছি এবং এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিরোধীরা কোনো মনোনয়ন এখানে জমা দিতে পারেনি। পুরো নির্বাচনী প্রক্রিয়াটাই একেবারে পেপারে অ্যানাউন্স করে, নোটিফিকেশন করে, মানে প্রকাশ্যে হয়েছে এবং তাদের মানে সাংগঠনিক ক্ষমতা হয়নি যে এই উনিশপুরে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এছাড়াও প্রাণ মজুমদার কৃষি উন্নয়ন সমিতি হলদিবাড়ি ব্লকে, সেখানেও আমরা নিরঙ্কুশভাবে জিতেছি এবং বিভিন্ন যে সমবায় সমিতিগুলো নির্বাচন হচ্ছে বিভিন্ন এলাকায়, এই সমবায় সমিতির নির্বাচনগুলোতে আমাদের এই জয়ের ধারা অব্যাহত আছে। আমরা আমাদের জলপাইগুড়ি জেলার, আলিপুরদুয়ার জেলার শিলিগুড়ি মহকুমা এবং কুচবিহার মেখলিগঞ্জ মানে কুচবিহার জেলার মানুষকে আমরা ধন্যবাদ জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় এটা।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.